কে মোকাবেলা করে যাচ্ছেন আপনার ভেতরে কোনো উগ্রতা আমরা দেখি নাই যাই হোক এই যে আপনি বিশাল ব্যাংকের মালিক এবং চাঁদাবাজের বিরুদ্ধে আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনার নিশ্চয়ই আর্থিক একটা সংকটের ভেতরেও আপনি আছেন তো এসব মিলিয়ে নির্বাচনী মাঠের প্রতিদ্বন্দ্বিতা কেমন লাগছে জি আসসালামু আলাইকুম সবাইকে প্রথমে তো আমি বুঝি নাই আমার মনে হচ্ছে যে আমি আফগানিস্তানে চলে এসেছি এই জায়গায় একটি মাইন ওই জায়গায় একটি মাইন্ড প্রত্যেকটা জায়গায় মাইন্ড ডিফিউজ করতে হচ্ছে এখন তো আমরা আরো অনেক মাইন্ড খুঁজে পাচ্ছি ঢাকা দশের মধ্যেও মাইন্ড খুঁজে পাচ্ছি ঢাকা তো খুঁজে পাচ্ছি তো প্রথমে আমি যখন নির্বাচনী আমার প্রচারণা শুরু করি আমার সাথে অনেকগুলা মিডিয়া জয়েন করে তারা আমার বক্তব্যগুলো নেওয়া শুরু করে এর মধ্যে অনেকে সাংবাদিক পরিচয় এসে জয়েন করে ওই পক্ষের এবং তারা আমাকে বিব্রত করে অনেকগুলা কোয়েশ্চেন শুরু করে এরপরে দেখলাম যে সাধারণ ভোটার হিসেবে পরিচয় এসেছে এবং তারা বলে যে আমরা সাধারণ ভোটার আপনাকে এই প্রশ্নগুলো করছি পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে দেখি কোন জায়গায় যুবদলের দলের সন্ত্রাসী কোথাও ছাত্র দলের সন্ত্রাসী তো আমি গুলিস্থানে বেসিক্যালি আমার যাত্রাটা শুরু হয়েছিল এর আগে আমরা দেখেছিলাম বাংলাদেশে অসংখ্য নির্যাতনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি আমরা গুলিস্থানে প্রচারণা করতে গিয়ে ব্যবসায়ীরা ভাইরা বলল যে আমি সারাদিন অনেক কষ্টে ব্যবসা করি রাস্তার পাশে হলো ফুটপাতে দোকানদারি করি আমার দিনে পাঁচশো টাকা ইনকাম হয় আমি যখন বাসায় ফোন করি বলে যে তুমি এত টাকা ইনকাম করো টাকা কোথায় তো আমার তো প্রত্যেকদিন দিন রাতে আসলে পকেট থেকে টাকা কেটে নিয়ে যায় তো ঢাকা আর তো একটা ফুটপাথ অথবা ব্যবসায়ীদের একটা হাব যার জন্য হলো এখানে অনেক ব্যবসায়ী যারা হলো দীর্ঘদিন ধরে নিপীড়িত হয়ে আসছে তারা আমার কাছে কথাগুলো বলা শুরু করলো এবং আমি যখন ক্যাম্পেইন শুরু করি সবাই আমাকে মেসেজ দিয়েছিল যে শহীদ উসমান হাদিবা যেভাবে ক্যাম্পেইন করেছিল ওইভাবে করতে হবে এবং সেই জন্য আমি ফজর থেকে পর্যন্ত প্রত্যেকটা মসজিদে গিয়ে থাকি এবং সেখানে অনেক মানুষের সাথে আমার ক্লোজলি কথা হয়েছাড়া দুঃখ দুর্দশা বলা শুরু করলো কাকে সন্ত্রাসী অ্যাটাক করা হয়েছে কাকে কি করা হয়েছে এরপরে আমরা আমাদের গল্পগুলো পাওয়া শুরু করলাম সেই গল্পগুলোর মধ্যে আমরা দেখা শুরু করলাম যে এখানে একজন কমিশনার ছিল যে সন্ত্রাসী কার্যক্রম করে শুরু করে তার জার্নি শুরু করেছে এরপর আমি খোঁজ পাইলাম যে তাকে রেলের জায়গাটা কে দিয়েছিল কে দখল করেছিল কোন কোন জায়গায় দখলদারিত্ব চালিয়েছিল তো মোটা দাগে যে জিনিসটা আমরা বয়েস রেজ করার চেষ্টা করেছি সেটা হলো বাংলাদেশের দুর্বৃত্তায়নের যে রাজনীতি সেই রাজনীতিটা তারা অ্যাকচুয়ালি গুলিস্থান থেকে যে চাঁদাটা ওঠে অথবা আপনার যদি মোবাইল এবং মানি ব্যাগ হারিয়ে যায় যে টাকাটা হয় ওই টাকাটা তারেক রহমান পর্যন্ত যাচ্ছে এটা হলো বিএনপির পলিটিক্যাল ফাইন্যান্সিং সিস্টেম সো এটা যদি আমরা বাংলাদেশে এই ধরনের দুর্বায়িত্ব দুর্বৃত্তায়নে যদি এই সিস্টেমটা চলে আদৌ আমাদের কোনো যে আমরা পরে যে রাজনীতিটা করতে চেয়েছিলাম সেটা কিন্তু আমাদের অধরা একটি স্বপ্ন থেকে যাবে সেজন্য প্রথমত আমাদের এই দুর্বৃত্তায়নের রাজনীতিটা বাঙতে হবে আপনি দেখেছেন মঞ্জুরুল আহসান মুন্সি তো টোটালি একজন সন্ত্রাসী লোক এবং ঋণখেলাপি তারপর আসলাম চৌধুরী আসলাম চৌধুরী ঋণখেলাপি লোক তাকে নমিনেশন দিয়েছে এবং যারা নমিনেশন দিয়েছে মিরজা ফকরুল সাইন করেছে উনি কি জানতো না উনি যে ঋণখেলাপি জানতো তারপরও তাকে দিয়েছে দুইটা বিষয় থাকতে পারে একটা হলো চাপে পড়ে দিয়েছে তাহলে দলের কন্ট্রোল নাই আর একটা বিষয় হলো যে নাতুন উনিও ওইখান থেকে ভাগ পেয়েছে যদি দলের কন্ট্রোল না থাকে তবে এটা সকল দেশবাসীর সামনে স্বীকার করুক যে আমরা অনেকগুলা গুন্ডা মাস্তান আমাদের দলের মধ্যে ঢুকে পড়েছে আমাদের তাদের উপরে কন্ট্রোল নাই তারাই আমাদেরকে চালিয়ে থাকে আমরা রাজনীতি করি না গুন্ডা মাস্তানরা হলো এই রাজনীতি দখল দিয়েছে তো আমরা হাসিনা আমলে শুনতাম যে ব্যবসায়ীরা হলো রাজনীতি দখল দিয়েছে এখন হলো গুন্ডা মাস্তান সন্ত্রাসী জোর বাটপাট ছাচ্ছ যত ধরনের লোক আছে তারাই নমিনেশন পেয়েছে যেটা আমরা আশা করি নাই যে গণ করে পরে তার ক্রমান দেশে আসবে একটা পরিবর্তনের সূচনা হবে সবার মধ্যে কথা হচ্ছিল যে একটি পরিবর্তন হয়ে যাবে উনি বিদেশে গিয়ে অনেক ভদ্র হয়ে গিয়েছেন কিন্তু পুরো জেনারেশন এটাতে আসা হত হলো এবং আমরা আমাদেরকে অনেকে বলেছিল যে দেখবা তোমাদেরকে হতাশ করবে পুরো দেশবাসীকে হতাশ করবে এটা হলো একটা ফাফা বেলুন কিন্তু সেটাই আমরা সত্যিকার অর্থে দেখতে পেলাম প্রত্যেকটা জায়গায় এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে আমাদের গতকালকে আমাদের ক্যাম্পে হামলা করেছে ছুরি দিয়ে হলো পোচ মেরে চলে গেছে এবং সেখানে আমাদের চারজন আহত হয়েছে আমরা থানায় সেখানে মামলার নথিপত্র দাখিল করেছি যে কি আমাদের হামলা করেছে এবং বিভিন্ন জায়গায় মানুষ আমাকে লিখে পাঠাচ্ছে উমক বাজারে কে কে চাঁদাবাজি করছে উমক লাইন তো উনি হলো এখানে ভাগ করে দিয়েছে যে কারো হলো কাঁচা বাজার কারো হলো মাছ বাজার কারো হলো গুলিস্তানের এই মার্কেট কারো হলো এই আনারকলি মার্কেট ঢাকা আর্টে এইভাবে একটা হলো চক্র তৈরি করেছে এবং এই চক্রটা যে টাকাগুলো উঠে থাকে এখানে হলো যুবদল ছাত্রদল তাদেরকে দিয়ে থাকে এই ধরনের রাজনীতিটা মেনটেন করে থাকে আর তারেক রহমানের যে ফাইন্যান্সিয়াল সিস্টেম সেখানে হলো মিদ্রা বড় একটি অবদানের জায়গা যে ঢাকা আট থেকে গিয়ে থাকে এবং ঢাকা আট থেকে যে সন্ত্রাসী রাজত্ব এখানে চলে এটা পুরো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়ে এই নেটওয়ার্কটা আমি ওই দিন পৌঁতিঝিলে গিয়েছি তো ওইখানে একটা ক্লাবে ঢুকেছি ওইটা ক্লাবটা মোটামুটি ভালো তো বললাম বাকি ক্লাবের কি অবস্থা যে যেখানে শিক্ষা অথবা মানুষের স্পোর্টস একটু আড্ডা দিবে সোশ্যাল কানেকটিভিটি সেখানে হলো জুয়া ব্যবসা করে এবং এই জুয়ার ব্যবসা দিয়ে কিছু সন্ত্রাসী পালে এই সন্ত্রাসীদের দিয়া কখনো যদি কোথাও প্রবলেম হয় তাদেরকে ডাক দেয় এই আমাকে বাঁচাতে হবে এবং তারা এসে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেয় সন্ত্রাসী কার্যক্রম করে এভাবেই হলো ঢাকা আটকে একটা সন্ত্রাসের রাজত্ব বানানো হয়েছে এবং নট অনলি ঢাকা আর্ট পুরো বাংলাদেশকে এই ধরনের সন্ত্রাসী রাজত্বের জায়গা বানানো হয়েছে আপনি দেখেছেন যে আমাদের যে বাংলাদেশ ব্যাংক দল বল নিয়ে সদল বলে সবাই ঢুকে পড়েছে বাংলাদেশ ব্যাংকের ভিতরে তো এটা আসলে বাংলাদেশের এটা অন্য আগে দেখেছিলাম যে ইন্ডিয়া থেকে রিজার্ভ চুরি করে নিয়ে যায় এখন হলো এখানে দল বল নিয়ে উইদাউট আপনি ঠিক আছে আপনি আইটি সেক্টর দিয়ে সিস্টেম গড়লেন কিন্তু যে অফিসার আছে সে তো পাসওয়ার্ড জানে তার মাথায় গিয়ে ব্যাংকের মধ্যে পিস্তল ঠেকা যায় তাহলে তো সে পাসওয়ার্ড দিতে বাধ্য হবে এটা তো আসলে কোনো দেশ না এমন দেশ তো আসলে আমরা চাই না মুক্তিযুদ্ধে যে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার এবং নব্বইয়ের যে ডেমোক্রেটিক একটি বাংলাদেশ আর চব্বিশের যে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ সর্বমিলিয়ে আমরা একটি মর্যাদাকর বাংলাদেশ চেয়েছিলাম সে আশাটা আমাদের আর আসলে এদের দ্বারা হবে না বলে আমরা মনে করি তো আমাকে একজনে বলেছে বিএনপির ভাগ্য হবে দুইটা একটা হলো যে এমনি তো তাদের চান্দাবাজের অবস্থা খারাপ আমি একটা সময় বলেছিলাম যে সর্বোচ্চ আশি থেকে একশো আসন পাবে টেনে টুনে ওই সময় আমাকে অনেকে হাস্য রসাত্মক কথা বলেছিল কিন্তু বাস্তবে আমরা যারা যে মানুষ ট্রেনে করে ট্রলারে করে লঞ্চে করে সব জায়গায় হলো দাঁড়িয়ে পাল্লা সাপ্লাগুলি স্লোগান দিয়ে আনন্দ ঈদও এত ঢাকা ফাঁকা থাকে না পুরো ঢাকা আজকে আমি কয়েক জায়গায় গিয়েছিলাম আমার পার্সোনাল কাজে পুরো ঢাকা ফাঁকা মানুষ ভোট দিতে চলে গিয়েছে আনন্দ উল্লাস কিন্তু যখন মানুষ ভোট দিতে গিয়ে দেখবে যে সেখানে কোনো ভোট ডাকাতি হচ্ছে ভোট কেনা হচ্ছে তখন কিন্তু আমরা সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছি যে বাস নিয়ে আপনারা রেডি থাকবেন যেখানে কোনো চাঁদাবাজি করতে আসবে আমরা যেরকম গণভ্যুত্থানে পরে ডাকাত ঠেকিয়েছিলাম সেইভাবে তাদেরকে রুখে দাঁড়াবেন তা আলহামদুল্লাহ ব্যবসায়ীরা প্রস্তুত হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা আসতেছে এবং মানুষ নিজেদের প্রস্তুতি নিচ্ছে একটু আগে দুইজন জন মা আমার সাথে দেখা করতে আসলো একজনে ক্যান্সার অর্থাৎ উনি অনেক অসুস্থ তো উনি ঢাকা আটের বোটার না উনি ঢাকা নয়ের বোটার তো এসে উনি কান্না করে দিয়েছে আমার সামনে বলতেছে যে আমরা অনেক নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি আর অনেক ছোট ভাই অনেকগুলো আসলো এখানে শাহজাহানপুর থেকে বলল আমরা ধানের শীষ ব্যাস পরে সাপলা গলির ভোট দিতে যাব কারণ আমরা যে এখানে কথা বলবো এই পরিস্থিতি রাখে নাই অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করতেছে যে কি পরিস্থিতির মধ্য দিয়ে তারা গিয়েছে তো এই এদেরকে যদি একটি দল এই ধরনের নমিনেশন দিয়ে সংসদে পাঠাতে চায় তো সংসদ তো আসলে চাঁদাবাজ ধান্দাবাজ দুর্নীতিবাজ সন্ত্রাসী তাদের কোনো আখড়া না সেটা হলো ভালো মানুষ যারা পলিসি ম্যাক করবে যারা আমাদের আইনগুলো তৈরি করবে সেই জায়গাটা তো আসলে বাংলাদেশে এখন নাই আমরা দেখতেছি সব চোর বাটপার মানুষকে অপশনে করে দিয়েছে তোমরা এদেরকে ভোট দিতে হবে এখন একটা লোক একুশশো কোটি টাকা ঋণ খেলাবে এবং সে যায় ইলেকশন করতেছে সে যদি ইলেকশন করে তো তাহলে বাকি যে প্রার্থী তার তো তাহলে ইলেকশন করার কোনো ক্যাপাসিটি থাকবে না মানুষকে টাকা পয়সা সব দিয়ে মানুষ অনেক সচেতন হয়েছে এবার মানুষ মাসল পাওয়ার এবং টাকাকে না বলা শুরু করেছে এবং তারা অনেক উচ্চারটনায় যে আপনাদেরকে নিয়েও কথা বলা শুরু করে যে বিদেশ থেকে নাকি আপনারা সোশ্যাল মিডিয়াতে স্খানে দিচ্ছেন তো তাহলে তারা ফাইট করুক কথা বলুক ভিজিবল এভিডেন্স আনুক কোন জায়গায় কথা বলছে কোন জায়গায় আসলে আপনারা কোনো রং ইনফরমেশন দিচ্ছেন কিনা প্রত্যেকটা তো ভিজিবল ভিডিও দিচ্ছেন একটু আগে দাদা একটা ভিডিও শেয়ার করলেন যে চাঁদা বাজদের সবাই ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিয়েছে এগুলো তো বাংলাদেশের ভিজিবল ঘটনা মানুষ মুখ খোলা শুরু করেছে আমরা মনে করি যে যদি তারা সংশোধন না হয় তাহলে হাসিনার মতনই অবস্থা হবে তাদের হাসিনা তো ইন্ডিয়া পালিয়ে যাওয়ার জায়গা আছে তাদের আসলে বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া তার কোনো উপায় থাকবে না এবং মানুষের হাতে চরম দোলাই খাবে যেভাবে চোর বাটপার গুলিস্তানে কেউ যদি ধরতে পারে আচ্ছা মতন যেভাবে কেলায় দুলা দেয় ওইভাবে মানুষ হলো রাস্তার মধ্যে রাখে এভাবে ধুনা দিবে যে আজকে অলরেডি আমরা আমরা নাসিরউদ্দিন পাটারে এরকম একটা ভিডিও ফুটেজও দেখেছি ঢাকাতেই তো ইনশাল্লাহ এরকম একটা পরিস্থিতি হবে আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আপনি আরেকটা বিষয় অ্যাড করার ছিল যে আমরা আমি আজকে যেটা বুঝলাম আমাদের একশো দশটা কেন্দ্র আছে ঢাকা হাটে অন্য জায়গায় তো আরো বেশি সেখানে যেটা দেখলাম যে প্রত্যেকটা কেন্দ্রে তারা যে প্রিপারেশন নিচ্ছে তিনশো চারশো করে লোকের প্রিপারেশন নিচ্ছে এবং সবাইকে টাকা দিয়ে প্রস্তুত করা শুরু করেছে পুলিং এজেন্টদেরকে বলতেছে যে নয়টা থেকে এগারোটা পর্যন্ত সব কেন্দ্র দখল করে ফেলতে হবে বাকিটা পরেরটা আমরা দেখব এবং সেখানে আমাদেরও অনেকে আছে তারা এসে বলতেছে যে আমাদের এই ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছে তাহলে আমাদের মতন যারা প্রার্থী আছি আমাদের তো যদি আমাদের আমার যদি আমি একশো করে স্বেচ্ছাসেবক দেই এবং সেই মানুষগুলো যদি কেন্দ্রে যায় আমি যদি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি তাহলে তো আমার হলো দেড় কোটি টাকা দুই কোটি টাকা বাজেটের প্রয়োজন তাহলে আমি দুই কোটি টাকা কি মানুষ থেকে চুরি করব আমি তো চুরি করতে পারবো না জন্য আমি ঢাকা পুরো বাংলাদেশের মানুষকে বলবো আপনারা নিজ নিজ থেকে স্বেচ্ছা বাহিনীর ভূমিকা পালন করুন আপনারা ভোট কেন্দ্রে যাবেন ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকবেন আপনারা নিজের খাবার নিয়ে যাবেন জায়নামাজ নিয়ে যাবেন নামাজ পড়ার দরকার হলে ওইখানে নামাজ পড়বেন ভোট দিবেন ভোট রক্ষা করবেন আপনি এত কষ্ট করে আপনার সন্তানের জন্য একটি বাংলাদেশ গঠন করতে চাচ্ছেন আপনার মা বাবার জন্য সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে পারি আমরা ফাইট করে যাচ্ছি সারা দেশে সারা দেশে বিপদ হচ্ছে সারা দেশের মানুষের আপনাদের জন্য দোয়া আছে এবং আমি ওনার এই বক্তব্যের সাথে একটু অ্যাড করি সেটা হচ্ছে যে